Assalamualaikum Everyone, আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা ছিল আমার লাইফে একটা নতুন এক্সপিরিয়েন্সের ভিডিও। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো এটা হচ্ছে আমার বোনের মেয়েদের স্কুলে হচ্ছে প্রত্যেক বছর ফাইনাল পরীক্ষার পরে ডিসেম্বর মাসে হচ্ছে এরকম মেলা বসে। এর আগের বছরও বসেছিল, বাট আমি সেটা পার্টিসিপেট করিনি। তো এবার ইচ্ছে হলো যে না পার্টিসিপেট করি। এগুলো সেই ইভেন্টের জন্যই হচ্ছে এই কেকগুলো মেক করা। আমি একটা স্টল দিয়েছিলাম ওখানে, আর কি বিভিন্ন ধরনের স্টলেরই সুযোগ আছে। অনেকেই সেই স্টল দিয়েছিল, জামা কাপড় থেকে শুরু করে অনেক কিছু। তো আমি যেহেতু এই বেকিংয়ের কাজগুলো করি, সেজন্য আমার ভাগ্নিরা অনেক ইনসিস্ট করতেছিল যে মামুনি তুমি এগুলো নিয়ে আমাদের স্কুলে বসো। তো এই প্রথম এরকম কোনো এক্সপিরিয়েন্স গ্যাদার করলাম। এর আগে আমি কোনো মেলাতে কখনো পার্টিসিপেট করিনি। তো এটা হচ্ছে আগের দিন রাতে আমি জিনিসগুলো নিয়ে চলে যাচ্ছি, সাথে ছিল আম্মু। তো নিয়ে যেতে একটু আর কি টেনশন লাগছিল যে ঠিক মতো নিয়ে যেতে পারবো নাকি, বাট আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে ঠিক মতো যেতে পেরেছি। তো রাত্রেবেলা যেহেতু সেজন্য একটু জ্যাম কম ছিল। তো যাওয়ার পরপরই হচ্ছে আমি আর আমার বোন একটু বাইরে বের হয়েছিলাম, কিছু টুকিটাকি কাজ ছিল। তারপর হচ্ছে রাতের ডিনারটা আমি আর আমার বোন বাহির থেকে করি, তারপর বাসায় ব্যাক করি। তো এমার্জেন্সি কয়েকটা জিনিস কেনার জন্য হচ্ছে বাইরে বের হওয়া। তো আমরা হচ্ছে দুজনে মিলে কেএফসিতে চলে গিয়েছিলাম, কাছাকাছি যেহেতু ছিল তো ভাবলাম এখান থেকে আমরা ডিনারটা করে নিই। পরের দিন সকালে হচ্ছে বেশ খানিকটা কাজ ছিল। তো আমরা হচ্ছে দুজনে একসাথে বের হলেই আর কি একটু রিক্সা রাইড করি, আমাদের দুজনেরই সেটা খুবই ভালো লাগে। তো এই তো কেএফসিতে চলে এসেছি, এখানে কিছুটা খাবার অর্ডার দিয়েছি। তো আমরা ওয়েট করছিলাম আর কিছু গল্প করছিলাম যে কালকে কি কি করব বা কিছু আদার্স বাকি যে জিনিসগুলো। তো আমি হচ্ছে মেলাতে কিন্তু থাকতে পারিনি, কারণ হচ্ছে আমার অনেকগুলো অর্ডারের কাজ ছিল তারপরের দিনই, তো সেগুলোর জন্য আমাকে বাসায় যেতেই হতো। তো সকালে এই তো আমরা হচ্ছে মেলার জন্য এসে পড়েছি। আমি জাস্ট হচ্ছে এই কেকস বা বাকি জিনিসগুলো হচ্ছে আমি এরকম সাজিয়ে দেওয়ার জন্যই একটু সময় থাকতে পেরেছিলাম, তারপরপরই হচ্ছে আমি চলে গিয়েছি। তো আমার যেহেতু এই মেলা সম্পর্কে কোনো আইডিয়া ছিল না, তো আমি ভেবেছি যে দুই দিন যেহেতু মেলা, আমি ভেবেছি প্রথম দিন কখনোই এগুলো সেল করতে পারবো না, দুই দিন মিলেই মনে হয় এগুলো সেল করতে হবে। বাট আলহামদুলিল্লাহ যে প্রথম দিনই কিন্তু সব কিছু সেল হয়ে গিয়েছিল। তো আমি বাসায় চলে যাওয়ার পরে হচ্ছে আপু আমাকে ফোন দিয়ে বলছে যে সব কিছু কিন্তু শেষ, তুমি সেকেন্ডের জন্য কিছু পারলে মেক করে রাখো। তো এই তো যাওয়ার আগে আমি কিছু কিছু স্টল ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে বললাম না যে সব ধরনের স্টলই কিন্তু ছিল, জামা কাপড় থেকে শুরু করে আদার্স অনেক কিছু। তো এই তো রাতে হচ্ছে পরের দিনের জন্য কিছু তৈরি করেছিলাম। এখানে অনেকগুলো কাপ কেকস ছিল, প্লাস হচ্ছে কিছু কিছু চকলেট বার, তারপর হচ্ছে আরও দুইটা কেক মেক করেছিলাম। এটা হচ্ছে আমার বোন রাতে এসে নিয়ে যায়। তো তারপর হচ্ছে পরের দিন মেলায় আমি সন্ধ্যার দিকে একটু গিয়েছিলাম, যেয়ে দেখি প্রায় সব কিছুই শেষ। তো এই নতুন এক্সপিরিয়েন্সটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আমার ইচ্ছা হলো যে না আপনাদের সাথেও শেয়ার করি। তা আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।